নমস্কার, আমি merry. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সময় সাড়ে ছটা। আমি এখন রয়েছি আমাদের তিনতলার ছাদে। সকাল থেকেই তো আজ বৃষ্টি হয়েই চলেছে, তাই বৃষ্টি ভেজা সকালে সকলকে জানাই গুড মর্নিং। আর ওই যে নিচে মা ছাতা মাথায় দিয়ে ফুল তুলছে। এই বৃষ্টির মধ্যে একদিকে ছাতা, অন্যদিকে ফুলের সাজি নিয়ে ফুল তোলাটা বেশ চাপের। আমার একটু সমস্যা থাকায় আমি আজ ফুল তুলতে না পারায় মাকে আজ বাধ্য হয়েই ফুল তুলতে হচ্ছে। আর এদিকে দেখুন, সারা বাগান জলে থই থই করছে। মা ওইদিকে ফুল তুলতে তুলতে চলুন আমি এদিকে চাটা করে ফেলি। শুনতে খারাপ লাগলেও বর্তমানে চাটা আমাদের প্রায় সবার কাছেই একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। চা না খেলে আমাদের কারো কারো যেমন ঘুম কাটতে চায় না, তেমনি আবার অনেকের অনেক কিছুও হতে চায় না। সকালে উঠেই সবার আগেই মনটা যেন চা চাই করে। আমি বা মা যেই চা করি না কেন চেষ্টা করি জলে চা পাতা ছাড়া তুলসী পাতা বা আদা বা লবঙ্গ এইসব কিছু একটা অ্যাড করতে, তাহলে চায়ের গুণাগুণটা আরও বেড়ে যায়। মায়ের বেশ কয়েক বছর ধরে সুগার থাকায় মা তো চায়ে চিনি খাই না, তার সাথে সাথে আমিও বেশ কয়েক বছর ধরে চা, কফি বা শরবত কিছুতেই চিনি খাই না। সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় চেষ্টা করি সকালেই গল্পের ঝুড়ি খালি করে ফেলতে। গল্পের মধ্যে থাকে আজ কি রান্না হবে, আবার কবে ডাক্তার দেখাতে হবে, কোথায় কি হচ্ছে, কি চলছে সব। গল্পের ডালি খালি করে এখন চলে এসেছি একটু রূপচর্চা করতে। আজ আবার একটা নিমন্ত্রণও আছে। কোথায় নিমন্ত্রণ, কি উপলক্ষে নিমন্ত্রণ তা ক্রমশ প্রকাশ্য। সবার আগে একটা আলু গ্রেট করে নিচ্ছি। আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকের জন্য খুব উপকারী। আলু ত্বককে উজ্জ্বল করতে, ট্যান কমাতে এবং বার্ধক্যজনিত লক্ষণগুলির বিরুদ্ধে লড়তেও সাহায্য করে। আলুর সাথে সাথে লেবুতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। একটা আলুর রসের সাথে একটা লেবুর রস মিশিয়ে নিয়েছি, তাতে একটা শিট মাস্ক চুবিয়ে সেটাকে মুখের উপর দিয়ে এভাবে কুড়ি পঁচিশ মিনিট রেখে ধুয়ে ফেলবো। আজ সারাদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে। এর মধ্যে আবার অনলাইন থেকে আমার কিছু জিনিসও আসছে, তাই এসেছি ওনাদের বাড়ি চিনিয়ে নিয়ে যেতে। আজ আমার জিনিসের সাথে সাথে সুজয়া ওর বাড়ির জন্য কিছু জিনিস অর্ডার দিয়েছিল, সেইগুলো সব একসাথেই এসেছে।
এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে। আমি আর সুজয় চলে এসেছি মোহিতের বাড়িতে, কারণ আজ ওদের প্রথম বিবাহবার্ষিকী এবং আজই ওরা রেজিস্ট্রি ম্যারেজও করছে। এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে মোহিতরা ট্রিপলেট। মোহিত, মুকুল, মিতা তিনজনেই আমাদের বন্ধু হওয়ায় ওদের বাড়ির যে কোনো আনন্দ অনুষ্ঠানেরই আনন্দ বেড়ে তিনগুণ হয়ে যায়। ওরা তো বলেছিল আমরা যেন বিকেল বিকেলই চলে যাই, কিন্তু সে প্ল্যানে প্রকৃতি ভালো মতোই জল ঢেলে দিয়েছে। বন্ধু বান্ধবদের মধ্যে আড্ডা, ইয়ার্কি, খুনসুটি, হাসাহাসি এটা তো সাধারণ ব্যাপার, তবে এর মধ্যে যদি তাদের পরিবারও সমানভাবে অংশ নেয় তাহলে সেই আনন্দ আড্ডা চতুর্গুণ বেড়ে যায়। আজ যেহেতু ওদের অফিসিয়ালি বিয়েটা হলো, তাই বিয়ের সব রিচুয়ালগুলো আরেকবারের জন্য উপভোগ করলাম। এবার আমরা সব বউগুলো এক জায়গায় হয়েছি, আর আমাদের গল্প করা থেকে কে আটকায়। চলুন আপনারাও সামিল হয়ে যান আমাদের গল্পের আসরে।
হ্যাঁ, মানে আমি কোনোদিনও খাইনি। ভালো ভালো খেতে খাবে। আমিও খাইনি, কিন্তু শুনেছি যে দারুণ টেস্ট কচ্ছপের। আর রান্না
এবার হচ্ছে অনুষ্ঠানের আসল পর্ব, ভুরিভোজ পর্ব। যদিও আমার কাছে খাওয়ার থেকে বেশি আনন্দ, মজা, নাচানাচি, হুল্লোড় এগুলোই বেশি ভালো লাগে। তার উপর আবার প্রায় সব বন্ধু বান্ধবীগুলোই একসাথে খেতে বসেছি।
একটা থাপ্পড় মারবো, আমাকে বলেনি, আমারটা সুন্দর লাগছে।
তেড়া মিশ্র। তুমি তুমি চুপ করো না।
এত বেশি কথা বলবি না।
আরে কে রে? আসলি? আমি অনেকক্ষণ আগে। তুই এসে কেক কাটা দেখছিস? না। আমি কেক কাটা। মানে তুই ডাইরেক্ট ঢুকেছিস? হ্যাঁ।
আরে না না, ও কেক নিয়ে এসেছে।
তুই কেক নিয়ে এসেছিস?
খেতে আসার আগে তো আমরা বান্ধবীরা মিলে কিছু রিলসও বানিয়ে নিয়েছি, যেগুলো আমি আমার ইনস্টাগ্রামে শেয়ার করব। আমার ইনস্টাগ্রাম আইডি স্ক্রিনে দেওয়া হলো এবং ফলো করে নেওয়ারও অনুরোধ রইল। এর মাঝে চলুন আজ মেনুতে কি কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। রয়েছে ভাত, ভেজ ডাল, আলুর চিপস, কাতলা মাছ, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হজমোলা। প্রতিটি রান্নাই খেতে বেশ ভালো হয়েছিল। ভুড়ি ভোজের সাথে সাথে চলুন আরও একটি সুন্দর দিনের সমাপ্তি এখানেই ঘোষণা করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আরেকদিন, আজ আসি, টাটা।